কনকনে শীত, হাড় ভাঙা ঠান্ডায় মানুষ যখন গরম ঘরের ভেতর নিশ্চিন্তে ঘুমায়, ঠিক তখনই এই ফুটপাতে বসে আছেন ষাট বছরের কাশেম। শীতে কাঁপতে কাঁপতে তার শরীরে নেই শীত নিবারণের কোনো পোশাক, নেই একটি কম্বলও। এই বয়সে যেখানে শরীর যত্ন দরকার, সেখানে কপালের নির্মম বাস্তবতা তাকে ঠেলে দিয়েছে রাস্তায়। কাশেমের কোনো ছেলে সন্তান নেই, নেই এমন কেউ যে একটিবার জিজ্ঞেস করবে, বাবা তুমি কেমন আছো? অসুস্থ শরীর নিয়েই তাকে বের হতে হয় মানুষের কাছে হাত পাততে।
আল্লাহ আমার গরিব বানাইছে, আমি এই ঠান্ডায় একটা কম্বল পাই না বাবা। অনেক মানুষ অনেক ধনী, অনেক বড় লোক যায় আছে, আমার খেয়াল করে না বাবা। আমি একটা গরিব অসহায়, আমার কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই বাবা। আল্লাহ একজন মেহেরবান, কিছু নাই। আমার এক দুটা মেয়ে আছে। আমি এই শীতকালে বাবা অনেক কাঁপি, দশজনের কাছে চায়া খাই বাবা, যে যা দেয় আমি চলি বাবা।
এই শীতে কাশেমের কাঁপুনি শুধু শরীরের নয়, তার কাঁপুনি জীবনের অনিশ্চয়তা থেকে। একটু গরম কাপড়, একটা কম্বল, এই সামান্য জিনিসটাই আজ তার কাছে স্বপ্নের মতো। প্রশ্ন থেকেই যায়, আমরা কি কাশেমদের দেখতে দেখতে চোখ ফিরিয়ে নেব, নাকি এই শীতে অন্তত একজন মানুষকে উষ্ণতা দেওয়ার সাহস দেখাবো? কাশেমের মতো অসহায় মানুষদের জন্য সহানুভূতি পারে শীতের কাঁপুনি থামাতে। মানবিকতা হাতটা আজই বাড়ানো দরকার। ক্যামেরা আশিকের সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।